বাংলায় মহিলা চিকিৎসক সুরক্ষিত নয়, হাসপাতাল থেকে সব জায়গায় ধর্ষণ। এবার আমরা দেখতে পেলাম যে সাউথ ক্যালকাটার ল কলেজে, কি বলবেন?
মা মাটি মানুষ তার সরকার। ইয়াদ করো মমতা বুবু, ইয়াদ করো মমতা খালা, ইয়াদ করো, তুমি তখন ক্ষমতায় আসুনি, তখন লাক্স কুজি তার মেয়ে আর বর্তমানে চাপড়ার এমএলএ রুকবানুর রহমান তার ভাই প্রেমপ্রীতের ঘটনা ঘটেছিল। সেই ঘটনা করে রুকবানুর ভাই তার ডেড বডি পাওয়া গেছিল লাইনের ধারে। সারা বাংলা তুমি তোলপাড় করেছিলে, সারা বাংলায় তুমি আগুন জ্বালিয়ে দিয়েছিলে। তখন গান বেঁধে ফেললে, ও রুকবানুর মা তুই আর কাঁদিস নে, তোর রুকবানু আর ফিরে আসবে না। আর আজ তোমার আমলে তামান্না খুন হচ্ছে, 9 বছরের শিশু খুন হচ্ছে তৃণমূলীদের হাতে। আজ সরকারি হাসপাতালে একজন সরকারি ডাক্তার মহিলা অভয়া খুন হচ্ছে তোমার আমলে। আর আজ ল কলেজে ধর্ষণ হয়ে হকি স্টিকের দ্বারা মারা হচ্ছে। মারছে কে? তৃণমূলের নেতা। ধর্ষণ করছে কে? তৃণমূলের নেতা। জবাব দিতে পারবে? তার দাদাকে তো রূপবানুরকে তো চাপড়ার এমএলএ বানিয়ে দিয়েছ, তিন তিনবারের এমএলএ। তার মানে তুমি তখন হয়ে গেলে সাত্ত্বিক ব্রাহ্মণ, সততার প্রতীক। আর এখন তোমার মা কাঁদছে, মা কাঁদছে, মায়েরা কাঁদছে, তামান্নার মা কাঁদছে, তামান্নার মা চোখ দিয়ে দুফোঁটা জল পড়ছে, পানি পড়ছে, আল্লাহর কাছে আর্জি জানাচ্ছে, আমার তামান্নাকে ফিরিয়ে দাও, আমার তামান্নাকে ফিরিয়ে দাও। তুমি 20 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছ। অভয়ার মা চিৎকার করে বলছে, আমার অভয়াকে ফিরিয়ে দাও। অভয়ার মাকে তুমি 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছ। আজকে ল কলেজের ছাত্রী, তাকে তোমার তৃণমূলের নেতা, যাকে দুদিন আগে, ঘটনা ঘটার দুদিন আগে, চন্দ্রিমা একটা নারী মন্ত্রী তার পাশে হাঁটছে, তৃণমূলের নেতা বলে মন্ত্রীর পাশে হাঁটছে। আজকে মা, মাটি, মানুষ আজকে হাহাকার, আজকে চিৎকার করে বাংলার মা বলছে, তামান্নার মা বলছে আমার তামান্নাকে ফিরিয়ে দাও। আজকে অভয়ের মা বলছে আমার মাকে, আমার মেয়েকে ফিরিয়ে দাও। আজকে ধর্ষিতা নারী বলছে আমার ইজ্জত ফিরিয়ে দাও। পারবে Mamata Banerjee? জবাব তোমাকে দিতে হবে। আর জবাব যদি না দিতে পারবে, সোজায় পথে তুমি ইস্তফা দাও। কিন্তু আমরা জানি দেহত্যাগ না করলে আমার মমতা খালা, আমার মমতা আপা, আমার মমতা বুবু পদত্যাগ করবে না।
পুলিশকে প্রশ্ন করলেন জাতীয় মহিলা কমিশন যে কাকে রক্ষা করতে বা বাঁচাতে এত গোপনীয়তা।
তৃণমূলের নেতা, কারণ অভয়াকাণ্ডে হত্যা হলো, ধরলো একটা সিবি, আসল মাতা ধরা পড়ল না। আজকে যাকে ধরা হয়েছে সে কিন্তু আসল মাতা না, এ ভেড়া, খোঁটা কোনো ধরা পায়নি। তাই খোঁটার নাম যাতে সামনে না আসে, তাই মমতা বুবুর পুলিশ, যাকে কিনা অনুব্রত মণ্ডল, যার বউয়ের একেবারে খিস্তির ফোয়ারা দিয়ে দেয় রাত দুপুরে, ডিজির বউয়ের মায়ের গোষ্ঠী ছাদ্য করে দেয়। তাই পুলিশকে বলতে চাই, পুলিশ তুমি যতই আড়াল করো, পুলিশ তুমি যতই মারো, মাইনে তোমার বাড়ছে না। পুলিশ তুমি যতই দলদাস হও, দিয়ে তোমার হচ্ছে না।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় একটার পর একটা অন্যায় করে চলেছে। আজ আমরা দেখতে পেলাম যে একজন বাম নেতাকে মারল তৃণমূল নেত্রী। বাম নেতা অভিযোগ করছে যে তিনি প্রতিবাদ করছিলেন বলে তাকে আজ মারার অভিযোগ করলেন। কি বলবেন?
এই সরকার ক্ষমতায় আসার আগে বলেছিল বদলা নয় বদল চাই, এটা হচ্ছিল ওদের স্লোগান। আর আজ ক্ষমতায় আসার পর বদলাও নিচ্ছে, বদলও হচ্ছে, বদলাও নিচ্ছে, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছে, বিরোধী পক্ষকে কণ্ঠরোধ করছে। কিন্তু জনগণ 35 বছরের বামপন্থকে যদি তুলে ফেলে দিতে পারে, জনগণ 30 বছরের Congress শাসনকে যদি তুলে ফেলে দিতে পারে, মমতা ব্যানার্জির সরকার 15 বছরের মাথায় টাটা বাই বাই।
ঠিক আরজি করের মতনও এবারও একই চিত্র আমাদের চোখের সামনে পড়লো যে যারা বিচারের দাবিতে রাস্তায় নামছে, পুলিশ তাদেরকে লাঠিচার্জ করছে, ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে। তাহলে ন্যায় বিচার কি কোনোদিন কেউ পাবে না? কি বলবেন?
এই সরকার যতদিন থাকবে এই পূর্ণ কম্বের সরকার, এই চোখে ঠুলি পড়া সরকার, এই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোনোর সরকার, এই মমতা বুবুর সরকার, এই মমতা আপার সরকার, এই পুরীর জগন্নাথ দেবের প্রসাদ রেশনের মাধ্যমে হিন্দুর কাছে মুসলমানের কাছে বিতরণ করার সরকার, ওয়াকআপ নিয়ে কেলেঙ্কারিকে কেন্দ্র করে আন্দোলন করতে গেলে যারা মুসলমানদেরকে বলে দিল্লিতে যাও, সেই সরকার পতন অনিবার্য 2026-এ।